নমস্কার। আজ আপনাদের কাছে একটা নতুন চ্যানেল নিয়ে হাজির হয়ে গেলাম। এই চ্যানেলটার নাম হচ্ছে Heso Babur Nanan Kando। আমরা জানি যে বাংলা সাহিত্যের ক্ষেত্রে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তারা খুব সুন্দর সুন্দর হাসির গল্প আমাদের জন্য উপহার দিয়েছেন। বর্তমানে আমার মনে হয়েছে এই জায়গাটা একটু সীমিত হয়ে এসছে। আমি আমার স্বল্প জ্ঞান এবং বুদ্ধি দিয়ে চেষ্টা করেছি আমি হেসুবাবু এবং ধীনাকনাতিন দেবী এই দুটি চরিত্রকে দাঁড় করিয়ে তাদের দ্বারা কিছু সুন্দর হাসির গল্প মানুষের জন্য উপহার দেওয়ার। এবং এই ক্ষেত্রে আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আমি কৃতজ্ঞতা জানাই কলম সৈনিক সাহিত্য পরিবারকে, যারা আমার ভেতর থেকে লেখা বার করে নিয়েছেন এবং আমাকে উৎসাহিত করেছেন। আজকে আমি আপনাদের কাছে প্রথম এসেছি আমার হেসুবাবুকে নিয়ে এবং ধীনাকনাতিন দেবীকে নিয়ে। সামনেই দোল এসে গেছে, তাই প্রথম যে গল্পটি আপনাদের শোনাবো সেটির নাম হচ্ছে রঙে প্রেমে হেসুবাবু। আর একটা কথা, যদি আমার এই চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আপনারা এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয় মানুষজনের কাছে শেয়ার করে দেবেন। তাহলে শুরু করছি আজকের আমার প্রথম নিবেদন, রঙে প্রেমে হেসুবাবু। আমি দেবাশিস মিত্র, পরিচয়টা দিয়ে দিলাম। এই রঙে প্রেমে হেসুবাবু আমাদের চিরন্তন আনন্দের উৎসব হোলিকে কেন্দ্র করে। নিজের বিছানায় আরাম করে বসে হেসুবাবু ধীনাকনাতিন দেবীকে বললেন, এবারে দোল একটু বিশেষভাবে সেলিব্রেট করব, বুঝেছ? প্ল্যানটা বলে ফেলো। আমাদের ওই উঠোনে একটা মঞ্চ বাঁধবো, প্রচুর গান বাজনা হবে, দিদার খাওয়া দাওয়া হবে এবং ওই অনুষ্ঠানের নাম হবে এসো রং খেলি। বাহ, তাহলে তো দারুণ হবে। ধীনাকনাতিন দেবী তো প্রায় নাচতে নাচতে বললেন, তবে সেই সঙ্গে আমাদের পুরনো দিনকে ফিরিয়ে আনার চেষ্টা করবো, জানো কিভাবে গো? অনেক বাঁদুরে রং নিয়ে আসবো। গান বাজনা খাওয়া দাওয়ার আগে আমরা পরস্পরকে ভালো করে মাখিয়ে নেব, তাতে করে আত্মিক সম্পর্ক ভালো হবে।
আফটার অল আমরাই তো একসময় ওদের মতো ছিলাম নাকি? আমি কিন্তু ওই অনুষ্ঠানে নেই, মুখ গোমরা করে ধিনাক নাতিন দেবী বললেন। কেন? এই তো একটু আগে আমার প্ল্যান শুনে খুশিতে ডগমগ হয়েছিল, আবার কি হলো? হলো আমার মুন্ডু আর তোমার মাথা। ওদিন আমার বাপের বাড়ির লোকজন আসবে, আর তুমি তাদের সকলকে নিয়ে ওই বাদুড়ের রং মাখামাখি করবে? আর তাতে কি হয়েছে? আরে আমরা ওই দিন সকলে একসঙ্গে গেয়ে উঠবো, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। মানে একটা শ্রেণীহীন সমাজের প্রকৃত প্রতিচ্ছবি তুলে ধরা যাবে আর কি। আর তাছাড়া আমরা তো একসময় ওদের মতো ছিলাম নাকি, একটা রেট্রোস্পেক্টিভ হয়ে যেত আর কি। বাদুড়ে রং মেখে বাদরামি করতে করতে রেট্রোস্পেক্টিভ। ওই সমস্ত বাজে রং খেলা কতটা ক্ষতিকারক তার কোনো খবর তুমি রাখো? তাহলে কি করা যাবে বলো তো? শোনো, আমি ওসবের মধ্যে একদম নেই, আর আমার বাপের বাড়ির কেউ ওই বাদুড়ে রঙের কথা শুনলে আর এ বাড়িতে আসবে না, জেনে রেখে দাও। হেসোবাবু খুব আপসেট, নিজের গিন্নির কাছে হার স্বীকার করে নিয়ে বাধ্য হয়ে বললেন, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যখন চাইছো না তখন ওই পরিকল্পনাটা বাতিল করলাম, তাহলে কি করা যায় সেটা অন্তত বলো। ধিনাক নাতিন দেবী এবার নড়ে চড়ে বসেন, তারপর বলতে শুরু করেন, আরে আজকের দিনে ফেলো করি মাখো তেল মানে ইভেন্ট ম্যানেজমেন্ট, এই শব্দ দুটো শুনেছ? আমতা আমতা করে হেসোবাবু বললেন, হ্যাঁ শুনেছি বোধ হয়, কিন্তু। হেসোবাবুর কথা শেষ হতে না দিয়েই ধিনাক নাতিন দেবী বলে উঠলেন, আরে ওরাই তো আজকালকার দিনে মুশকিল আসান, তুমি কি চাইছো সেটা ওদের একটু গুছিয়ে বলতে হবে, তাহলেই কেল্লা ফতে। গিন্নি, তুমি কিন্তু খুব একটা খারাপ বলনি, তাহলে তো ওদের দিয়ে ওই মঞ্চে একটা ব্যানার টাঙিয়ে দিতে হবে যেখানে লেখা থাকবে এসো রং খেলি। তবে হ্যাঁ, ও সব বাঁদুরের রং বাতিল করতে হবে, সেদিন শুধু ভেষজ রং, ব্যাস। এর সঙ্গে অনেক গান আর দেদার খাওয়া দাওয়া, আমাদের বাড়িটা সেদিন রং আর গানে ভরে উঠবে। বাহ, খুব সুন্দর বলেছ তো। কিন্তু এদিকে সময় আর হাতে বেশি নেই, কাজে নেমে পড়তে হবে তো। ঝিলিক এই সময় বাইরে থেকে এসে প্রবেশ করে। বাপি, আমি তোমাদের এই নিয়ে কোনো চিন্তা করতে দেব না, আমার বল্টু আছে, ওই সব ব্যবস্থা করে দেবে। এইসব তো ওর এক চুটকি কা খেল। ও, তোমার সেই নাট বল্টু, তাহলে তো আর কোনো চিন্তা নেই। হেসুবাবু হাসি মুখে বলেন, বাপি তাহলে কিন্তু আমি এখনই এই বল্টুকে নিয়ে কাজে নেমে পড়ি, আর আমরা দুজনে রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার, যাবার আগে ওই গানটার সাথে একটা ডুয়েট নাচ করবো, তোমাদের কোনো আপত্তি নেই তো? এতে আবার আপত্তি কিসের, এ তো খুব ভালো কথা। তাছাড়া বিয়ের পর তোদের দুজনকে সারা জীবন তো নেচেই বেড়াতে হবে, এই যেমন তোর মা আমাকে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। হেসেবাবু হাসতে হাসতে বলে।
বাবা তুমি না। ঝিলিক কপট লাগে হেসোবাবুর দিকে তাকায়। হ্যাঁ, তাহলে দেরি করিস না, বল্টুকে জানা আর 100 জন মানুষ নিয়ে এই অনুষ্ঠানটা করতে ওই বাজেটটা দিতে বল। ধিনাক নাতিন দেবী তাড়া দেন ঝিলিককে। আমি এক্ষুনি যাচ্ছি। কথাগুলো কোনো রকমে ভাসিয়ে দিয়ে ঝিলিক ঘর থেকে অদৃশ্য হয়ে গেল। যাক, আবার একটা আনন্দ করবার একটু সুযোগ পাওয়া যাচ্ছে। হেসোবাবুর মুখ তো আনন্দে ভরে উঠেছে। এই অনুষ্ঠান থেকে যে আনন্দ আমরা পাবো আর আমাদের এই বাড়িটা যেভাবে হাসিতে খুশিতে ভরে উঠবে, তার কি কোনো তুলনা খুঁজে পাওয়া যাবে? সেটা আগে বলো তো। দিনাক নাতিন দেবীর দু চোখে একরাশ আনন্দের উচ্ছ্বাস। একদম ঠিক, কিন্তু আমরা কি করবো বলো তো? গান গাইবই, আমরা না দুজনে নাচেও নেমে পড়। না না, আমি নাচতে পারবো না, তাছাড়া বাড়ি ভর্তি লোক। দিনাক নাতিন দেবী এবার একটু কুণ্ঠিত হয়ে পড়ে কথাগুলি বলে। এই দেখো, বাদশাহী রান্নায় নুন না হলে সবটাই তো ঘেটে ঘ। আমাদের নাচটা ওই দিনের অনুষ্ঠানের নুনের কাজ করবে। এই দেখো, আমি এখন থেকেই নিজেকে বসে রাখতে পারছি না, আমার এখনই কেমন যেন একটা নাচ নাচ ভাব এসে যাচ্ছে। হেসোবাবুর বিছানায় বসে দুটো হাত ছুঁড়ে নাচের মুদ্রা তৈরি করতে করতে বললেন, ওহ, তোমাকে নিয়ে আর পারা যায় না, আগে জানলাটা দিই। ওই পাশের বাড়ির বারান্দায় ওই গর্জন বাবু এসে দাঁড়িয়েছে, লোকটা সব সময় ভিডিও করবার জন্য তাল খুঁজছে। তা ভিডিও করুক না। শোনো, এই অনুষ্ঠানে গর্জন বাবুকেও বলে দাও, একেবারে সপরিবারে। মানে ওনার যে মেয়েটা কদিন আগে ওই বিয়ের পরেই জামাইটাকে কামড়ে দিয়ে পালিয়ে এসেছিল, তাকেও বলতে হবে। তাতে ক্ষতি কি আছে জানি না বাবু, এই অনুষ্ঠানে এসে যদি আবার কামড়া কামড়ি করে সামলাতে পারবে? হেসোবাবু ধিনাক নাতিন দেবীর কথা গায়ে না মেখে বলে, কিচ্ছু হবে না, এই তো কিছুকাল আগে ভ্যাকসিন দেওয়া হলো, ভ্যাকসিন দেওয়া হলো। আরে বাবা, সেটা তো করোনার ভ্যাকসিন, তোমাকে নিয়ে পারা যায় না। হ্যাঁ, এত চিন্তা করে লাভ নেই, ওর দাঁতে এখন আর বিষ নেই, সব ওই শ্বশুর বাড়িতে উগড়ে দিয়ে এসছে। আনন্দ করতে হলে সকলকে নিয়ে করতে হবে, ব্যাস। তবে একটা কথা তোমাকে বলে রাখছি, এই ভুলভাল নাচ করলে আমি কিন্তু নেই। দিনাক নাতিন দেবী বিরক্তির সাথে বললেন, হ্যাঁ, অত চটে যাচ্ছ কেন? এই সংসারে তুমিই তো সব, তুমি যেমন নাচাবে আমি তেমনই নাচবো। খুশিতে গদগদ হেসুবাবু অট্টহাসি এসে বললেন, আমাদের অনুষ্ঠানের নাম এসো রং খেলি যেন সঠিক অর্থে হয়। অর্থাৎ আমি বলতে চাইছি, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সকলের হৃদয়ে যেন ভালোবাসার রং ছড়িয়ে দিতে পারি। এরপর দোলের দিন শুরু হলো এসো রং খেলি উৎসব। হেসোবাবু আর ধিনাক নাতিন দেবীর বাড়িটা নানা রঙে রঙিন হয়ে উঠল। কিন্তু মুশকিল হলো, ভেষজ রং খেলা হলেও এমন সব পরিবর্তিত অবয়ব নিয়ে প্রত্যেকে নিজের উপস্থিতি বোঝাচ্ছিল, তাতে কাউকেই আর আলাদা করা যাচ্ছিল না। এর ফলে কেউ কেউ নিজের বর বা নিজের বউকে হারিয়ে ফেলছিল। এই অবস্থায় নিজের ভেবে অন্যের জিনিস কাছে টেনে নেওয়ার মতন বিস্তর অঘটনও ঘটছিল। মানে ঘুরে ফিরে সবাই একসাথেই শ্রেণীহীন সমাজের প্রতিরূপ তৈরি করে ফেলছিল আর কি। তবে নিমন্ত্রিত সব মানুষজনই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। এমনকি ওই গর্জনবাবুও সপরিবারে এসেছিলেন। তবে গর্জনবাবু হেসুবাবুর কাছে দুঃখ করে জানিয়েছেন তার মেয়েকে যেন ওই নরম দেখে মাংস দেওয়া হয়, কারণ গত সপ্তাহে একটা দাঁত পড়েছে আর একটা নড়েছে। কামড়া কামড়ির ফল বোধ হয়। হেসুবাবু বললেন, জানি না দাদা, তবে ছোটবেলা থেকেই না আমার মেয়েটা একটু খেকি স্বভাবের, ওইটাই তো সমস্যা। আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে গর্জনবাবু বললেন। হেসুবাবু আর কি বলবেন, গর্জনবাবুর পেটে একটা চাপড়ানি দিয়ে বললেন, এখন সমস্যা হলে এনজয় করুন তো। এরপর চললো প্রচুর গান আর দিদার নাচ, আর তার সঙ্গে সিদ্ধির শরবত, আর শেষে ভুড়ি ভোজ, একেবারে কবজি ডুবিয়ে ওই বল্টু মানে হেসুবাবুর মেয়ে ঝিলিকের ওই নাট বল্টুর সৌজন্যে। অবশ্য এই ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যাপারটার পুরোটাই কৃতিত্ব কিন্তু ওই বল্টুর। স্বভাবতই হেসুবাবু আর ধিনাক নাতিন উভয় বল্টুকে নিয়ে বেশ গদগদ। হবে নাই বা কেন, মেয়ে একদম হিসেব করে নোঙর ফেলেছে। যাই হোক, সব মিলিয়ে দারুণ একটা মনে রাখার মতো দিন কাটলো হেসোবাবুর পরিবারে। অতিথিরা সবাই বিদায় নিয়েছে। হেসোবাবু এবার নিজের সোফায় বসে আড়মোড়া ভেঙে ধিনাক নাতিন দেবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছেন। কি হলো, হাসছো যে? ধিনাক নাতিন দেবী বললেন, হাসছি তোমার মেয়ের কাণ্ড দেখে। কেন, ও আবার কি করলো? আরে তোমার মেয়েই তো সব করলো, এমন একটা সোনার টুকরো নাট বল্টু জুটিয়ে কেল্লা ফতে করে দিল, আর তুমি বলছো কি করলো? বলতে বলতে ঝিলিক এসে দাঁড়িয়েছে দরজার সামনে। হেসুবাবু মেয়েকে দেখে নিজের আবেগ দমন করতে না পেরে বলে উঠলেন, তো নাট বল্টু তো আজকে সুপারহিট রে। সে ঠিক আছে, আচ্ছা বল্টু ছেলেটা তো খারাপ নয়, কিন্তু ধিনাক নাতিন দেবী কিছু একটা বলতে গিয়েও থামলে। কি হলো থামলে যে? হেসুবাবু তাড়া দেয়, সবই ঠিক আছে, কিন্তু মানে আমরা ঘটি আর ওরা বাঙাল। এই পাশ থেকে ধিনাক নাতিন দেবী আমতা আমতা করে বলে ওঠেন। হেসুবাবুর কণ্ঠে উৎকণ্ঠার প্রকাশ। আচ্ছা মা ঝিলিক, বিয়ের পর বল্টুর জন্য আমাদের নাট বল্টু আবার গরম হয়ে যাবে না তো? কি যে বলো না বাপি, ঝিলিকের কণ্ঠে খানিকটা উষ্ণতা। হেসুবাবু ঝিলিকের মুড বুঝে আবারও বলেন, মানে আমি বলতে চাইছি ওই বল্টুদের বাড়িতে আলু পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, মানে আমাদের ওই ঘটি মোহনবাগানি পরিবারের রান্নাবান্না সব হয় তো? হয় মানে, আমি তো ওদের বাড়িতে ঢুকে ওই বল্টুর মা মানে ভবিষ্যতের শাশুড়ি মাকে পকেটে করে নিয়েছি, আর তারপর রান্নাঘরে ঢুকে মায়ের হাতের রান্না সব শিখিয়ে দিয়েছি। বাবা, তুই তো পথ সব ধুয়ে মুছে সাফা করে ফেলেছিস, কিন্তু আমি জানি ওই বল্টুর বাবা আর মা দুজনই বাঙাল কথা বলে, আমি তো কিছুই বুঝতে পারবো না। তুই ওদের কথা বুঝতে পারবি তো? অগ লইয়া চিন্তা করণের কিছু নাই গো, অগ বাড়িতে যাইয়া বাঙাল ভাষা শিখছি আর আমাগো ঘটি ভাষা চালান করছি। এইবার তোমাদের লগে বাঙাল ভাষা চালান করুন, তাইলেই তো ব্যালেন্স হইয়া যায়। হেসো বাবুর চোখ তো বিস্ফারিত। ঝিলিক না থেমে বলেই চলেছে, আইসগালকার দিনে ঘটি বাঙাল লইয়া আকসা আকসি না করলেই বিস্তর মঙ্গল। একই পাতে দেখবা চিংড়ি মাছের মালাইকারি আর ইলশার ভাপা। শুনলে গিন্নি, আমাদের ঝিলিক কেমন ব্যালেন্স করতে শিখে গেছে। একটা কথা সত্যি, এখনকার জেনারেশন অনেক বেশি ওই হিসাব শাস্ত্রে পারদর্শী। হেসোবাবুর গলায় খানিকটা স্বস্তির ভাব ফুটে ওঠে। তাহলে আমাদের এখন কি করতে হবে শুনি? ধীরাংনাথের কণ্ঠে এক বিশেষ রাগিনী বেঁচে ওঠে। হেসুবাবু ধীনাকনাথিন দেবীর কথা কেড়ে নিয়ে বলে, আহা, আমাদের ঝিলিকের জন্য বসন্ত জাগ্রত হয়েছে দ্বারে, এবার তাকে হাসি মুখে বরণের প্রস্তুতি নাও। আর তাছাড়া আমাদের ঝিলিক জীবনের চাকা সচল রাখবার জন্য নিজেই তো বল্টু খুঁজে নিয়েছে। আয় মা আয়, তোকে বুক ভরা আশীর্বাদ করি। হেসুবাবু আর ধীনাকনাথিন দেবীকে ঝিলিক এসে প্রণাম করে। দুজনে একসাথে ঝিলিককে আশীর্বাদ করে। ঝিলিক এরপর হাওয়ার বেগে ঘর থেকে বেরিয়ে গেল, হয়তো নিজের প্রিয় বল্টুর কাছে। ঝিলিক অদৃশ্য হতে হেসুবাবু হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে তার প্রিয় রবীন্দ্রসঙ্গীতটা চালিয়ে দেন। আজ এ বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে। হেসুবাবু আর ধীনাকনাথিন দেবী দুজনে আনমনা হয়ে যান। হেসুবাবু ধীনাকনাথিন দেবীকে কাছে টেনে নেন, থুতনিতে হাত দিয়ে মুখটা নিজের মুখের সামনে এনে বলেন, আসলে এসো রং খেলি অনুষ্ঠানের মাধ্যমে আমরা তো এই পৃথিবীর বুকে ভালোবাসার রংটাকে ছড়াতে চাই আর সকল বিভেদকে দূর করতে চাই। হেসুবাবুর কথা শেষ হয়ে যায়। দুজনের চোখের পলক স্থির। ফাল্গুনের বাতাস যেন নিজের মনেই বলে চলেছে, এসো রং খেলি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার হেসুবাবুর গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতন বিদায় নিচ্ছি।